চলে আসলাম ছাদে। দেখো অমাবস্যার রাত্রির পুরো অন্ধকার হয়ে আসছে। চারিদিকে দেখো বাজি ফাটছে। আর দেখো এখানে আমি সব রান্নার জোগাড় করে নিয়েছি। এখানে মটর ভিজিয়েছি, মটরটা সবে আনলো, একটু বের করে ভিজিয়ে দিলাম কিছুক্ষণ আগে। এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে ময়দা মাখিয়ে রেখেছি। এতটা ময়দা লাগবে না, সকালে টিফিনের জন্য মাখা রইল। মধ্যে বাজার নিয়ে আসলো, ওগুলো ততক্ষণ একটু রেস্টে থাক, আমি বাজারগুলো বের করে নিই। এই মটর থেকে একটু ভিজিয়ে দিলাম কুইনোয়া, এটা আটা, ঘি, চিনি, তেল, এটা হচ্ছে ময়দা, এটা আটা, সরি আশীর্বাদ আটা, এটা ময়দা। তো প্রতিবারই এই হয়, একটা ময়দা প্যাকেট আর একটা ওই ফরচুনের বড় প্যাকেট থেকে ঢেলে দিয়েছে। আর বড় ডাভ সাবানটা পেলো না। আবার দেখো এদিকে একটা ফ্লিপকার্ট থেকে আমার ছেলে একটা সাবান কিনলো, বললো এই সাবানটা নাকি খুব ভালো, প্রায় 200 টাকার কাছে দাম। খুলে দেখাচ্ছি দাঁড়াও। দেখো সাবানটা, বলছে নাকি খুব সুন্দর, স্কিন খুব ভালো থাকবে। দাঁড়াও ততক্ষণ রান্নার তোড়জোড় করি, এগুলো সব গুছিয়ে তুলে নিয়ে রান্না করি। দেওয়া হয়েছে, খাচ্ছে। ফুলকো ফুলকো পরোটা ভাজা হচ্ছে। একদম লাল লাল করে মচমচে করে পরোটা ভাজলে না খুব টেস্টি লাগে। আর সবাইকে একটা কথা বলবো, বাজি খুব সাবধানে ফাটাবেন, আনন্দ করুন সেটা সাবধানে। টকবক টকবক করে ফুটছে। তো চলে আসলাম আমার ডিনার নিয়ে। এখানে নিয়ে নিলাম 2 পিস একদম গরমা গরম পরোটা। আমার পরোটা অনেকটা হয়েছে। আর এখানে আলু ভাজা, এটাও নিয়ে নেবো। আর এখানে না একটু ঘুগনি উঠিয়ে নেবো। আর ঘুগনিটাই আমি তেঁতুলের টক দিতাম রাত্রিবেলা, তো রাত্রিবেলা তেঁতুলের টক খেতে চাইবে না, তো একটু পাতিলেবু দেবো, না তো আমার পুরনো তেঁতুল বাড়িতে আছে। তো এই ছিল আমার। তো আমার ডিনারটা কেমন লাগলো অবভিয়াসলি জানাবে। আর একটা কথা, সবাই বাজি খুব সাবধানে ফাটাবেন। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। Good night.